হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে কথা বলছি গাছে কী ধরনের কীটনাশক আপনারা ইউজ করতে পারেন সেটা নিয়ে। আমি মূলত আমার গাছগুলোতে রিপকর্ড 10 EC এই কীটনাশকটি ব্যবহার করে থাকি। এটির মূল উপাদান সাইপারমেথ্রিন। এটি মূলত গাঁদা, জবা, রজনীগন্ধা, গোলাপ এসব ফুল গাছ এবং সবজি যেমন টমেটো, মরিচ, লাউ, শসা, ফলের গাছ লেবু, পেয়ারা, আম, ডালিম এ ধরনের গাছের জন্য এই কীটনাশকটি বেশি উপকারী। প্রতি 1 লিটার পানিতে 1 মিলি রিপকর্ড 10 EC মেশাতে হবে। এজন্য আমি 1 লিটার একটা বোতল নিয়েছি আর এর মধ্যে 1 মিলি কীটনাশক দিয়ে দিচ্ছি। আর লাগবে একটা স্প্রে, আমি স্প্রে নিয়েছি। তো এখন দেওয়ার পরে স্প্রেটি দিয়ে ভালোভাবে মুখটা লাগিয়ে নিতে হবে। লাগিয়ে ভালোভাবে বোতলটা ঝাঁকাতে হবে যেন পানির সাথে ভালোভাবে মিশে যায়। এটি সকালে অথবা বিকেলে পাতার উপরে আর নিচে ভালোভাবে স্প্রে করে দিতে হবে। অবশ্যই রোদের মধ্যে এটি স্প্রে করা যাবে না। গাছে পোকা হলে 10 থেকে 15 দিন পর পর, আর যদি খুব বেশি পোকা হয়ে থাকে তাহলে 7 থেকে 10 দিনের মধ্যে এটা ব্যবহার করা যাবে। ভালোভাবে আমি বোতলটা ঝাঁকিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে এসেছে। তবে একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, এটা কিন্তু কীটনাশক। এটি যখন আপনারা কাজ করবেন তখন অবশ্যই মাস্ক ব্যবহার করবেন আর স্প্রে করার সময় গ্লাভস ব্যবহার করবেন। আর ফল বা সবজি গাছে যদি দিয়ে থাকেন তাহলে অবশ্যই 5-7 দিন অপেক্ষা করতে হবে। 5-7 দিন গেলে তারপরে আপনারা ফল বা সবজি খেতে পারবেন, আগে খাওয়া যাবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.